আপনারা জানেন যে লোকসভার নির্বাচন আর কয়েকদিনের মধ্যেই ঘোষণা হয়ে যাবে এবং ভারতবর্ষের আবার পাঁচ বছরের জন্য ভারতবর্ষকে নেতৃত্ব দেওয়ার জন্য ভারতবর্ষের জনগণ তাদের রায় দেবে। আমরা ইতিমধ্যে দেখেছি, আপনারা জানেন যে আমাদের প্রদেশ স্তরে এই বিকশিত ভারত মোদি কি গ্যারান্টি এই যে সাজেশন বক্স নিয়ে আমাদের প্রত্যেকটা জায়গায় তার পঁচাত্তরটি, প্রত্যেকটা বিধানসভায় পঁচাত্তরটি সাজেশন বক্স রাখা হবে, যেখানের মধ্যে সাধারণ জনগণ, সমাজের সকল স্তরের মানুষ তাদের পরামর্শ প্রদান করবে মোদিজির ভিশন ডকুমেন্টের জন্য। আজকে আমরা সদর শহর জেলার পক্ষ থেকে ভারতীয় জনতা পার্টির ত্রিপুরা প্রদেশের নির্দেশ অনুসারে আজকে আমাদের পলিটিক্যাল যে দশটা ডিস্ট্রিক্ট আছে, সেই দশটা ডিস্ট্রিক্টের মধ্যে এই বিষয়কে কেন্দ্র করে আমরা সাংবাদিক বন্ধুদের ডেকেছি। আমাদের আগামী দিনে যে কর্মসূচি, সেই কর্মসূচিকে সামনে রেখে আটই মার্চ আগরতলা টাউন হলে আমাদের প্রদেশ স্তরে আমাদের রাজ্য সভাপতি, আমাদের প্রদেশের অন্যান্য নেতৃবৃন্দ এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি সেটার সূচনা করেছেন এবং আমাদের জেলা স্তরেও এটার আজকের প্রেস কনফারেন্সের মাধ্যমে তার আমরা সূচনা করলাম। আমাদের সদর শহর জেলার সাতটা মণ্ডল রয়েছে, এই সাতটা মণ্ডলেই পঁচাত্তরটি সাজেশন বক্স দেয়া হবে, যাতে করে সমাজের বিভিন্ন স্তরে জনগণ তাদের মতামত ব্যক্ত করতে পারে এবং প্রত্যেকটা জায়গায় সমাজের ব্যবসায়ী হোক, সেখানে লয়ার হোক, সেখানে বিজনেসম্যান হোক, সেখানে সমাজের যে কোনো স্তরের মানুষ আছে তাদেরকে নিয়েও আমরা একটা আলোচনা পর্বে বসবো, যেখানে তাদের মতামত সেই সাজেশন বক্সের মধ্যে রাখা হবে। তার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের সদর আরবান জেলার যে সাতটা মণ্ডল রয়েছে, সেই সাতটা মণ্ডলে এই ধরনের বৈঠক অনুষ্ঠিত করা হবে। সমাজের বিভিন্ন স্তরের জনগণকে নিয়ে এই কার্যক্রম করা হবে এবং তারা তাদের সাজেশন সেই জায়গায় রাখতে পারে।